হিঙ্গলগঞ্জের একাধিক জায়গায় আইএসএফ পতাকা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক জায়গায় আইএসএফ এর পক্ষ থেকে পতাকা দেখা গেল। আগে হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক জায়গায় আইএসএফ এর তরফ থেকে পতাকা দেখা গেল। 26-এর বিধানসভা ভোটের আইএসএফ এর পক্ষ থেকে আশাবাদী যে একাধিক বিধানসভায় তারা জয়লাভ করবে।
আমরা ডক্টর শহীদুল।
ডক্টর শহীদুল।
আইএসএফ এর জেলা সংগঠন আছে, জেলায় কাজ করি। হ্যাঁ, আইএসএফ এর মার্কেট এখন রমরমা। এখন সবাই চাচ্ছে যে আমরা এই মদ্দা পার্টি করবো, পুরুষ পার্টি করবো, মেয়ে ছেলের গোলামি করবো না। এখন সবাই মানে জনগণ, ইয়ং ছেলেপিলে সব এখন আইএসএফ করে। সব ভাইটাই যাচ্ছে সব আমাদের লোক। হ্যাঁ, এইসব যাচ্ছে সব আমাদের লোক, আইএসএফ করে।
কোথায়, কোন বিধানসভায় ওটা?
এটা বসিরহাট লোকসভা, হিঙ্গলগঞ্জ বিধানসভা।
আপনারা এই যে 2026 সালে কেমন ফল করবেন?
আমাদের 2026 সালে ফল মানে এখানে আমাদের প্রার্থী থাকবে প্রচুর পরিমাণে, আমরা জয়লাভ করব।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম ডক্টর শহীদুল। আমি ওই মর্গে বডি কাটি, দাঁত তুলি, কান ফুটি, নাক ফুটি, এই বডিটা বেশি কাটি বারাসাত হসপিটালে।
হ্যাঁ, thanks.
আমরা ডক্টর শহীদুল।
ডক্টর শহীদুল।
ছোট্ট করে কবিতা লিখবো, দাদাটা বাইট দেবে। আমার ভাইজান মানে এত সুন্দর বক্তব্য দেয় দাদা।
হ্যাঁ, বলেন।
আমার কোনো
পরিযায়ী পাখির মতো ভোট এসছে, কারা কোথায় ফ্ল্যাগ বানছে না বানছে ওটা আমাদের যায় আসে না। সারা বছর তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা পাশে থাকি, মানুষের পরিষেবা দিই। সুতরাং ভোট যুদ্ধে দুহাত ভরে মানুষ আবার চতুর্থবার তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন, মমতা ব্যানার্জি ক্ষমতা আসবেন, এ ব্যাপারে আমরা খুব দৃঢ় এবং সুনিশ্চিত। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ বিধানসভার এসসি এসটি ওবিসির চেয়ারম্যান সুরজিৎ বর্মন।
আচ্ছা, রবি ভাই, রবি।
ডক্টর শহীদুল
সর্দার।
চলো সংগ্রামী বন্ধুরা, সবাই হাত মিলিয়ে চলো, কানা কানুন বাতিল করো, বজ্র কণ্ঠে বলো, শরীয়তের আইন আর নয় খেলো। এই মুদি, ধর্মে মোদের হাত দিও না, জানি অনুরোধ, নইলে মোরা রক্ত দিয়ে করব প্রতিরোধ। মরতে মোদের সাহস আছে দিনের হেফাজতে। মোল্লা শহীদ জিতলে গাজী, এটাই যাদের নেশা, তাদের নিয়ে খেললে যে ফল হবে সর্বনাশা। গলায় উচ্চ কণ্ঠ এসব কথা বলো। এই জনগণ, ISF এর ঝান্ডা নিয়ে আগেই সবাই চলো, আমরা কারোর দয়া।
সেটা তো আমি জানি না, জেনে শুনে বলতে হবে। সেটা তো আমি জানি না, জেনে শুনে বলতে হবে।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।